জেফ্রি এপস্টাইন, এই নামটা যেন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও ক্ষমতার অন্দরমহলের এক নতুন আতঙ্ক। গত নভেম্বরে কংগ্রেসে পাশ হওয়া একটি আইনের কারণে বিপুল পরিমাণ নথি প্রকাশ করতে বাধ্য হয় মার্কিন বিচার বিভাগ। ফলে পুরনো এই ইস্যু আবার নতুন করে আলোচনায় এসেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এপস্টাইন অধ্যায় পেছনে ফেলে দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে সবার মনোযোগ দেওয়া উচিত। মার্কিন deputy attorney general Todd Blanche বলেন, এপস্টাইন সংক্রান্ত সব নথি আমরা পর্যালোচনা করেছি এবং সেই কাজ শেষ হয়েছে। নথিগুলোতে অনেক ইমেল, চিঠি ও ছবি থাকলেও নতুন করে কাউকে বিচারের মুখে দাঁড় করানোর মতো কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে বিচার বিভাগের এই মন্তব্যের পরও কংগ্রেসে এই আলোচনা এখনও চলমান। প্রতিনিধি পরিষদ এপস্টাইন ইস্যুতে আলাদা তদন্ত চালিয়ে যাচ্ছে। ফেব্রুয়ারির শেষ দিকে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। যদি তারা সাক্ষ্য না দেয়, তাহলে তাদের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনার হুমকি দিয়েছে রিপাবলিকানরা। এদিকে কংগ্রেস সদস্য ও এপস্টাইনের ভুক্তভোগীরা বলছেন, এখনও অনেক গুরুত্বপূর্ণ নথি প্রকাশ করা হয়নি। তাদের দাবি, সরকারের কাছে আরও তথ্য আছে যা প্রকাশিত ফাইলের মধ্যে নেই। এ কারণে ট্রাম্প সহ যারা এই বিষয় থেকে সরে যেতে চান তাদের জন্য বিতর্ক থামানো কঠিন হয়ে পড়ছে। এই মুহূর্তে ট্রাম্প রাজনৈতিকভাবে বড় কোনো ক্ষতির মুখে পড়েননি। তবে অন্য অনেক প্রভাবশালী ব্যক্তির ক্ষেত্রে বিষয়টি এমন নয়। যাদের নাম এপস্টাইনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত বলে নথিতে এসেছে, তাদের অনেকেই পেশাগত ও ব্যক্তিগতভাবে ক্ষতির মুখে পড়েছেন। এর মধ্যে রয়েছেন ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রু, সাবেক ব্রিটিশ কূটনীতিক লর্ড পিটার মেন্ডেলসন এবং সাবেক মার্কিন treasury secretary Larry Summers. Bill Gates ও ইলন মাস্ককেও নথিতে নাম আসার ব্যাখ্যা দিতে হয়েছে। ৫ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, আমার বিরুদ্ধে এপস্টাইন ইস্যুতে কিছুই বের হয়নি। এখন দেশের জন্য অন্যান্য বিষয়ে মন দেওয়ার সময় এসেছে। তবে প্রকাশিত নথিতে ট্রাম্পের নাম বহুবার এসেছে। ৯০-এর দশকে এপস্টাইনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলেও নথিতে ইঙ্গিত পাওয়া যায়। ট্রাম্প অবশ্য দাবি করেন, ২০০০-এর দশকের শুরুতেই সেই সম্পর্ক শেষ হয়ে যায়। ২০১১ সালের একটি ইমেল নতুন করে নজর কেড়েছে। সেখানে এপস্টাইন তার সহযোগী ঘিসলাইন ম্যাক্সওয়েলকে লেখেন, যে কুকুরটি ঘেউ ঘেউ করেনি সে হল ট্রাম্প। যদিও এক ভুক্তভোগী তার বাড়িতে ট্রাম্পের সঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছিলেন। নতুন করে প্রকাশিত ছবিগুলোতেও তেমন কিছু পাওয়া যায়নি। ট্রাম্প ইমেল ব্যবহার করতেন না, ফলে তার সঙ্গে এপস্টাইনের সরাসরি যোগাযোগের লিখিত প্রমাণও নেই। এতে ট্রাম্পের এই দাবি দুর্বল হয়নি যে বহু আগেই তাদের বন্ধুত্ব শেষ হয়েছিল।
নতুন নথি প্রকাশের পর ট্রাম্পের সমর্থকদের মধ্যে ক্ষোভ কিছুটা কমেছে। তবে ডেমোক্রেটরা আরও নথি প্রকাশ ও তদন্ত চালিয়ে যাওয়ার দাবি জানাচ্ছেন। সামনে ক্লিন্টনদের সাক্ষ্য এবং সম্ভাব্য নতুন তথ্য এই ইস্যুকে আবারও সামনে আনতে পারে।